প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে দশম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন এই অধ্যায় থেকে এর কাজগুলো সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। দশম অধ্যায় বাংলাদেশের জনসংখ্যা ও উন্নয়ন, পার্ট এক। লক্ষ্য করো, একশো পাঁচ পৃষ্ঠায় একটি কাজ দেয়া আছে পার্ট একের, আর্থ সামাজিক উন্নয়নে জনসংখ্যা নীতির ভূমিকা আলোচনা করো। তো চলো এখন আমরা এর সমাধান দেখে নিই। এর সমাধান হবে আর্থসামাজিক উন্নয়নে জনসংখ্যা নীতির ভূমিকা নিম্নে উপস্থাপন করা হলো। এক, অর্থনৈতিক প্রবৃদ্ধি। জনসংখ্যা নীতি বিশেষত পরিবার পরিকল্পনা এবং প্রজনন স্বাস্থ্যসেবা প্রদানের মাধ্যমে জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণে সহায়তা করে। এর ফলে একটি দেশের অর্থনৈতিক সম্পদের উপর চাপ কমে, অর্থাৎ সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করা যায় এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত হয়। দুই, স্বাস্থ্য ও শিক্ষার উন্নতি। জনসংখ্যা নীতির একটি গুরুত্বপূর্ণ দিক হল মা ও শিশু স্বাস্থ্যসেবা উন্নত করা। পরিবার পরিকল্পনা এবং প্রজনন স্বাস্থ্যসেবার সুযোগ বৃদ্ধি করে মা ও শিশু মৃত্যুর হার কমানো যায়। শিক্ষার সুযোগ বৃদ্ধি করে, বিশেষত নারী শিক্ষার প্রসার ঘটিয়ে সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত করা যায়। তিন, দারিদ্র্য বিমোচন। জনসংখ্যা বৃদ্ধির অনেক সময় দারিদ্র্যের একটি প্রধান কারণ হতে পারে। জনসংখ্যা নীতি গ্রহণ করে জনসংখ্যা বৃদ্ধির হার কমিয়ে আনা গেলে দারিদ্র্য বিমোচনে সহায়তা করা যায়, অর্থাৎ দরিদ্র হ্রাস করা সম্ভব। চার, উদ্যোগ ও কর্মসংস্থান। জনসংখ্যা সঠিকভাবে পরিকল্পিত বৃদ্ধি কর্মসংস্থান ও উদ্যোগ সৃষ্টির ক্ষেত্রে সহায়ক হতে পারে। উচ্চশিক্ষিত এবং দক্ষ জনসংখ্যা কর্মসংস্থানের জন্য বেশি সুযোগ তৈরি করতে সক্ষম হয়, যা সুনির্দিষ্ট শিল্প খাতে উন্নয়ন ঘটায়। পাঁচ, পরিবেশ সুরক্ষা। অধিক জনসংখ্যা পরিবেশের উপর চাপ সৃষ্টি করে, যেমন ভূমি, বনভূমি দূষণ, বনভূমি ধ্বংস, দূষণ ইত্যাদি। জনসংখ্যা নীতি গ্রহণের মাধ্যমে এই চাপ কমিয়ে পরিবেশ সুরক্ষা সহায়তা করা যায়।
ছয়, সামাজিক নিরাপত্তা। জনসংখ্যা নীতি সামাজিক নিরাপত্তা বেষ্টনী তৈরিতেও সহায়ক হতে পারে। বয়স্কদের জন্য পেনশন, বিধবা ভাতা এবং অন্যান্য সামাজিক সুরক্ষা কার্যক্রম গ্রহণ করে সমাজের দুর্বল অংশে মানুষের নিরাপত্তা নিশ্চিত করা যায়। সাত, জীবনযাত্রার মান। যদি জনসংখ্যা বৃদ্ধির হার সঠিকভাবে নিয়ন্ত্রিত হয় এবং সঠিক নীতির মাধ্যমে সমতা নিশ্চিত করা যায়, তবে সামাজিক ও অর্থনৈতিক ব্যবধান কমানো সম্ভব, ফলে জীবনযাত্রার মান বৃদ্ধি পায়। আট, টেকসই উন্নয়ন। সঠিক জনসংখ্যা নীতি পরিবেশের উপর চাপ কমানোর জন্য টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে পারে। এতে পরিবেশ বান্ধব প্রযুক্তি ব্যবহারের পাশাপাশি কৃষি, শিল্প এবং পরিবহন খাতে উন্নতি সাধিত হতে পারে। উপসংহারে বলা যায়, জনসংখ্যা নীতি একটি দেশের আর্থসামাজিক উন্নয়নে একটি অপরিহার্য উপাদান। জনসংখ্যা বৃদ্ধি নিয়ন্ত্রণ, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ, দারিদ্র্য বিমোচন এবং নারীর ক্ষমতায়নে জনসংখ্যা নীতির সঠিক প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ছিল এই কাজের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।